আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখো, বলে কথায় বলে, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। সকাল দিয়ে এত রোদ উঠেছিল, মানে কাঠফাটা রোদ উঠেছিল যে ভাবলাম যাক আমার ঘরের সমস্যাটা দূর হবে। আমার ঘরের সমস্যাটা আশা করি সবাই জানে, কম বেশি করে সবাই জানে। তা এই যে ঘরের অবস্থা, এই যে এটা আমার ঘরের অবস্থা।
মা,
বারবার করে পানি আসছে আর ভরে যাচ্ছে। এই ভাবছি এবার পানি ছেড়েছে, রোদ বেরিয়েছে, এবার শুকিয়ে যাবে আমার ঘর। আমার ঘর আর শুকোচ্ছে না। কি পাপ করেছিলাম, ভালো লাগছে না আমাকে আর। বিচ্ছিরি অবস্থা, যাচ্ছে তাই অবস্থা। কারো ঘর ফাঁকা থাকলে বলো, আমি চলে যাই। পানি শুকিয়ে গেলে আবার চলে আসবো, ভয় নেই। দেখো বন্ধুরা, বাইরে একটা চৌকি পাতা আছে। চৌকিটার মানে বাইরে নিচে গ্যাসে রান্না করতাম, তো সব ডুবে যাওয়ার কারণে এখন তো ওখানে বসে নিচে বসে রান্না করতে পারছি না। তা পানিতে সব ভর্তি, তাই একটা চৌকি আছে। দেখো চৌকি, চৌকির ওপরে গ্যাসটা তুলে নিয়েছি, নিয়ে একদম ধারে বসে বসে রান্না বান্না খাওয়ানো দাওয়ানো সব চলছে। আমি এখন খুব অসুবিধার মধ্যেই আছি। শরীর ভালো থাকলে কী হবে, মনটা ভালো নেই। তোমরা আমার জন্য দোয়া করো যেন আমার ঘরের পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়।
আমি খাবো না আন্ডা মান্ডা,
খেতে হবে না।
তোমরা খেলে খাগে যাও।
খুব জ্বালায়, খুব জ্বালায়। এরা মেয়ে কার কার আছে কি জানি, আমার মনে হয় একাই আমার মেয়েই এরকম আছে, খুব জ্বালায়। এই খাবো না, ওই খাবো না, এই হয়েছে সেই হয়েছে।
খাই না বকছা।
না খায় না, কিচ্ছু খায় না, সবজি তো কিছু খায় না, শুধু গোস মাছ আর ডিম।
হ্যাঁ হ্যাঁ,
একদম বাজে মেয়ে।
তুমি তো খেতে না সেটা বলে।
আমি ছোটোবেলা থেকেই সব খাই একা।
তাহলে তাহলে চলো না, চলো নানির কাছে চলো,
জিজ্ঞেস করে যা, যা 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 জিজ্ঞেস করে যা নানিকে।
চলো তাহলে নানিকে জিজ্ঞাসা করি। ডিম সব ফেটে গেছে, না তুমি ছাড়িয়ে নেবে তুমি।